সার্টিফিকেট নিতে এসে লাশ হয়ে ফিরছে শহীদ নোমানী। কাঁদছে তার সহপাঠীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, এলাকার দোকানি ও এলাকাবাসী। খুব ভোরে কফিন পৌঁছে মোমেন শাহী।
হে আল্লাহ্, তুমি কি দেখো না শহীদের মায়েদের কান্না? বুক ফেটে যায় কিছু বলতে পারে না শহীদি কাফেলার সাথীরা। হে আল্লাহ্, তুমি কি দেখো না শহীদে মায়েদের কান্না?